উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষিকা ছাত্রীর আত্মহ*ত্যার ঘটনায় মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখাল ভারতীয় ছাত্র ফেডারেশন তথা এসএফআই। ঘটনায় তদন্তের দাবিতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি এই ঘটনার দ্রুত পদক্ষেপ গ্রহণ করে অভিযুক্তকে শাস্তির দাবি জানান জেলা সভাপতি তন্ময় অধিকারী। তিনি জানান, বিশ্ববিদ্যালয়ে উপাচার্য না থাকায় এই ধরনের ঘটনা ঘটছে। আগেও এই ধরনের ঘটনা ঘটেছে বলে তার অভিযোগ। দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে জেলা জুড়ে বিক্ষোভ হবে বলে জানান তিনি। উল্লেখ্য, বৃহস্পতিবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পাশে শিব মন্দিরের মাস্টারপাড়ায় নিজের ঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় রুরাল ডেভেলপমেন্ট বিভাগের গবেষণা শিক্ষার্থীর দেহ। ঘটনায় মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের হলেও এখনও গ্রেপ্তার হননি অভিযুক্ত।
ভারতের ছাত্র ফেডারেশন, আমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে আমাদের যে ইউনিট, সেই ইউনিটের তরফ থেকে আমরা এসেছি আজকে। মূলত আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত প্রতিনিয়ত এই জায়গায় ছাত্রছাত্রীরা এবং গবেষকেরা একটা পরিকল্পনা মাফিক তারা খুন হচ্ছে, আত্মহ*ত্যার পথ নিতে তারা বেছে নিচ্ছে আত্মহ*ত্যার পথ। আমরা ভারতের ছাত্র ফেডারেশন আমরা মনে করছি যেটা একটা ইনস্টিটিউশন যেখানে ছাত্ররা পড়াশোনা করতে আসে। আমরা মনে করছি এই জায়গায় এরকম ঘটনা যদি হয়ে থাকে, সেটা আমাদের ছাত্রগতভাবে, আমাদের ছাত্র সংগঠনভাবে এটা একটা লজ্জার বিষয়। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা জানাতে চাই যে এরকম ঘটনা যদি না বন্ধ হয়, আমরা আন্দোলন এরকমই আমাদের আন্দোলন চলবে এবং দরকারে আমরা জেলাগতভাবে আমাদের যে কমিটি রয়েছে সেই জেলা কমিটির থেকে আমরা আরও বড় থেকে বড় আন্দোলন করব। এবং এই ইউনিভার্সিটিতে ভিসি নেই, ভিসির একটা মানে কি বলবো, টেম্পোরারি একটা ভিসি আনা হচ্ছে আর ভিসি চলে যাচ্ছে। এ একটা বড় সমস্যা রয়েছে, যার একটা দরুন এই সমস্যাগুলো। আমরা ভারতীয় ছাত্র ফেডারেশন আমরা মনে করছি এই জায়গায় এই সকল ঘটনা যদি ভিসি যদি থাকতো, ভিসি যদি পদক্ষেপ আরও যদি কঠোরভাবে নিতে পারতো, তাহলে এই ঘটনাগুলো হতো না, আমরা মনে করছি এই জায়গায়।
রাজ্যব্যাপী মহিলাদের স্বার্থ, মানে ছাত্র ছাত্রীদের স্বার্থ, মহিলাদের স্বার্থ কতটা ক্ষুণ্ণিত হচ্ছে, দিকে দিকে কিন্তু এই ঘটনা ঘটছে, এটা নিয়ে কি বলবে?
এই জায়গায় দেখুন, আপনারা দেখেছেন সন্দেশখালির মতো জায়গায় মহিলারা আক্রান্ত হচ্ছে এবং দেখেছেন আজকে আমাদের ইউনিভার্সিটিতে আমাদের এখানের গবেষক হয়েছে। এর আগের বছর দেখেছেন বোটানি ডিপার্টমেন্টে ছাত্রীর নাম করছি না, গবেষক ছিলেন তার নাম করছি না, সেই জায়গায় তারা একই ঘটনায় তারা হচ্ছে আত্মহ*ত্যা করেছে এবং কেউ খুন হয়েছে। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা খুবই দুঃখিত, এই সব বিষয় নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা ছাত্র ফেডারেশন, আমরা ছাত্র সংগঠন যারা করি, আমরা মূলত ছাত্রছাত্রীদের দাবি, ছাত্রছাত্রীর সমস্যাগুলো নিয়ে আমরা রাজনীতি করি। কিন্তু আজকে দাঁড়িয়ে এই বিষয়গুলো নিয়ে যখন আমরা রাজনীতি করছি, আমাদের বুকে বাজছে এবং আমাদের সত্যিই খুব বলতে লজ্জা হচ্ছে যে এই বাংলায় একজন মুখ্যমন্ত্রী যিনি হচ্ছে নিজে তিনি মহিলা, সেই তার এই রাজ্যে এইসব কি হচ্ছে, আমরা এটাই বলতে চাই।
কি নাম তোমার?
আমার নাম তন্ময় অধিকারী, দার্জিলিং জেলা সভাপতি।